ফ্রেন্ডস, আমাদের কৃষিকাজ টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। অর্গ্যানিক প্রোডাক্ট যত আপনি কনজিউম করবেন বা খাবেন, তত আপনার শরীরের মধ্যে ইমিউনিটি পাওয়ার বেশি হবে। তো ফ্রেন্ডস, যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ ম্যাক্সিমাম রাসায়নিক সার দেওয়া প্রোডাক্ট আমরা কনজিউম করছি, খাদ্য হিসেবে গ্রহণ করছি, ধান, আলু থেকে শুরু করে সমস্ত সবজি, যেগুলোতে ম্যাক্সিমাম রাসায়নিক সার প্রয়োগ করা হচ্ছে, রাসায়নিক কীটনাশক, ফাঙ্গিসাইড থেকে শুরু করে এভরিথিং, হ্যাঁ, যার ফলে আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার কিন্তু অনেকখানি কমে গেছে। বিগত বিশ তিরিশ বছর আগেকার মানুষদের শরীরে যে পরিমাণ ইমিউনিটি পাওয়ার ছিল, এখন কিন্তু সেই ইমিউনিটি পাওয়ার টেন পার্সেন্টও লক্ষ্য করা যাচ্ছে না। তার একটাই কারণ হচ্ছে ম্যাক্সিমাম রাসায়নিক জমিতে প্রয়োগ করে করে ফসলের বারোটা বেজে গেছে। খাদ্যের মধ্যে যে পরিমাণ ইমিউনিটি থাকার কথা সেটা কিন্তু একেবারেই শেষ হয়ে যাচ্ছে দিন দিন যাবৎ। তো এই ধরনের ইনঅর্গ্যানিক খাবার খেতে খেতে আমাদের শরীরে কিন্তু এই অবস্থাটা আজকে দাঁড়িয়েছে, যে কারণে মানুষের আয়ুও কিন্তু অনেকটা কমে গেছে, রোগ অনেক পরিমাণ বেড়ে গেছে। ঠিক একইভাবে ফসলেও আমরা দীর্ঘদিন যাবৎ রাসায়নিক সার, রাসায়নিক কেমিক্যালসগুলোকে প্রয়োগ করে করে মাটির বারোটাকে বাজিয়ে দিয়েছি এবং যার ফলে তার থেকে উৎপাদিত খাদ্যদ্রব্য যার মধ্যে ইমিউনিটি পাওয়ার কমে যায়। আর গাছ যখন বড় হচ্ছে সেই ইনঅর্গ্যানিক খাবারগুলো খেতে খেতে গাছের মধ্যে সেই রোগ প্রতিরোধ ক্ষমতাটাও কিন্তু অনেক পরিমাণ আগের থেকে হ্রাস পেয়েছে, যে কারণে গাছ খুব সহজেই ছত্রাক দ্বারা আক্রান্ত হচ্ছে। খুব সহজেই ঠান্ডাতে যদি একটুখানি গরম পড়ে যায় সহজেই ছত্রাক আক্রান্ত হচ্ছে, সহজেই যে কোনো কীট পতঙ্গ দ্বারা সেই গাছগুলো আক্রান্ত হচ্ছে। মানে ফসলের মধ্যেও কিন্তু আমাদেরই মতো ইমিউনিটি পাওয়ার অনেকখানি কমে গেছে আগের চাইতে। কারণ তার একটাই মূল কারণ, সেটা হচ্ছে যে ইনঅর্গ্যানিক বা অজৈব সারগুলোকে বারবার প্রয়োগ করার ফলে। যাই হোক, বর্তমানে আমরা ইনঅর্গ্যানিক এতটাই ডিপেন্ডেবল হয়ে গেছি যে কারণে আমাদেরকে চাষ তো করতেই হবে, ফসল ফলিয়ে অর্থ উপার্জন করতেই হবে। তাই আজকে আমাদের যে আলু চাষে মূলত আলু জমিতে আমরা রাসায়নিক সার প্রয়োগ করে আজকে আমরা ম্যাক্সিমাম আলু চাষ করছি। তাই দরকার হচ্ছে কি গাছের ইমিউনিটি পাওয়ারটাকে তৈরি করতে হবে। গাছের ইমিউনিটি পাওয়ার তৈরি করতে না পারলে এই ধরুন শীতকাল, হঠাৎ করে মেঘলা ওয়েদার, গরম পড়ে গেল, খুব সহজেই গাছগুলো তখন কী হচ্ছে ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে যাচ্ছে, ধসা আসছে। প্রথমে আর্লি ব্লাইট আসছে, আগাম ধসা, তারপরে লেট ব্লাইট বা নাবি ধসা আসছে। আমাদের ধসার ফলে আলু জমি পুরো সাফ করে দিচ্ছে। আবার অতিরিক্ত ঠান্ডা পড়লে তখন কী হচ্ছে, একটা চিলিং অবস্থায় চলে আসছে, হ্যাঁ, মানে গাছগুলো আর গ্রোথ করতে পারছে না, প্রচণ্ড ঠান্ডা নিতে পারছে না। আবার ঘন কুয়াশা আসছে অনেক সময়। তো এই সমস্ত বিভিন্ন আপনার যে আবহাওয়াজনিত স্ট্রেস, এই যে স্ট্রেসগুলোকে সামলানোর জন্য আমাদেরকে কী দিতে হবে, আমাদেরকে দিতে হবে অ্যামাইনো অ্যাসিড। অর্থাৎ এই অ্যামাইনো অ্যাসিড এক ধরনের টনিক বলতে পারেন, গাছের পিজিআর বলতে পারেন বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বলতে পারেন। তো এই অ্যামাইনো অ্যাসিডকে যদি আমরা আমাদের গাছের ওপর থেকে প্রয়োগ করি তাহলে কিন্তু গাছ সেই সমস্ত প্রবলেমগুলোকে বা সেই সমস্ত স্ট্রেসগুলোকে কিন্তু সামলে নিতে পারবে। বিভিন্ন চাষি বন্ধুদের আলু চাষের বিভিন্ন রকম স্টেজ চলছে, গাছ বেশ ভালো রকম হয়ে গেছে, আপনি পিছনে দেখতেই পাচ্ছেন গাছের অবস্থা প্রায় জমি একবারে পুরো ঢেকে গেছে। তো এই রকম মুহূর্তে আমরা কি করব, অ্যামাইনো অ্যাসিড পিজিআরটাকে প্রয়োগ করব ছত্রাকনাশকের সঙ্গে। এই অ্যামাইনো অ্যাসিড পিজিআরটাকে প্রয়োগ করলে আমি বললাম গাছ কিন্তু সেই সমস্ত আবহাওয়াজনিত স্ট্রেসগুলো থেকে রক্ষা পাবে, গাছ শক্ত হবে, মজবুত হবে। অ্যামাইনো অ্যাসিড পিজিআর এর অনেকগুলো ভালো সুফল আছে, কারণ এই পিজিআরগুলো প্রয়োগ করলে কী হবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বাড়বে, তার পাশাপাশি পরিপাক মেটাবলিক পাওয়ারটা বাড়বে, যে কোনো খাদ্যদ্রব্যকে সে মাটি থেকে খুব সহজে আপটেক করতে পারবে, হ্যাঁ শোষণ করতে পারবে, মূলের বিস্তার ভালো হবে, গাছ পাতা মানে পাতা সবুজ থাকবে লম্বা সময় ধরে, ক্লোরোফিল উৎপাদন অনেক বেশি হবে, ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে গাছ অনেক বেশি খাদ্য তৈরি করতে পারবে। তবে অনেকগুলো এর উপকার রয়েছে। তো এই অ্যামাইনো অ্যাসিডকে আমরা কিন্তু প্রয়োগ করব। আপনি যে কোনো ব্র্যান্ডের অ্যামাইনো অ্যাসিড পিজিআর প্রয়োগ করতে পারেন, তার সঙ্গে ফালভিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড থাকলেও কোনো অসুবিধা নেই, আপনি স্প্রে করতে পারেন। এটা আপনি ছত্রাকনাশকের সঙ্গে দেবেন। আপনি প্রতিটি ড্রামে পনেরো লিটারের জলে আপনি তিরিশ এমএল থেকে পঁয়ত্রিশ মিলি এই অ্যামাইনো অ্যাসিড পিজিআর দিয়ে স্প্রে করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। প্রথমবার আপনি অ্যামাইনো অ্যাসিড পিজিআর প্রয়োগ করে দিলেন, এরপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি আবার পনেরো দিন পর পনেরো দিন পর আপনি অ্যামাইনো অ্যাসিড পিজিআরের সঙ্গে আপনি কি করবেন, যে কোনো পটেটো যে মাইক্রো নিউট্রিয়েন্টগুলো আছে, হ্যাঁ যেগুলোর মধ্যে রয়েছে আপনার calcium, magnesium, sulphur, zinc, iron, হ্যাঁ ম্যাঙ্গানিজ, কপার, বোরন, মলিবডেনাম, এই সমস্ত মাইক্রো নিউট্রিয়েন্ট সমৃদ্ধ অনুখাদ্য প্রয়োগ করবেন। কি কি প্রয়োগ করবেন? বিএসএফ কোম্পানির লিভারেল T M X two, Tata surplus, Aries কোম্পানির এগ্রোমিন গোল্ড, মাল্টিপ্লেক্সের ক্রান্তি, এছাড়া এসএমজি কর্পোরেশনের ফার্টি গো পটেটো স্পেশাল অথবা multiplex potato special, Ansul potato special, Astha potato special. আপনি যে কোনো একটা পটেটো স্পেশাল বা অনুখাদ্য আপনি কিন্তু যেগুলো বললাম এগুলোর মধ্যে একটাকে প্রয়োগ করবেন, অনলি ওয়ান, একটাকে অ্যামাইনো অ্যাসিড পিজিআরের সঙ্গে। আপনি এর সঙ্গে কিন্তু ফাঙ্গিসাইড, ছত্রাকনাশক এর সঙ্গে গুলেও স্প্রে করতে পারেন, কারণ গাছের যে কোনো মোমেন্টে কিন্তু ধসার জীবাণু আসতে পারে, আর ধসার জীবাণু এসে গেলে কিন্তু আমাদের ধসাকে রক্ষা করতে গেলে আমাদেরকে কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে। ফ্রেন্ডস, এই যে অনুখাদ্যগুলো আমরা প্রয়োগ করছি কার সঙ্গে? ছত্রাকনাশকের সঙ্গে এবং আমাদের অ্যামাইনো অ্যাসিড পিজিআরের সঙ্গে। অ্যামাইনো অ্যাসিড কী কী দেবো? আপনি সিনজেন্টা ইসাবিয়ন দিতে পারেন, বায়ার কোম্পানির বাংলাদেশে কমপ্লেসাল যদি পান কমপ্লেসাল দিতে পারেন, অথবা বায়ারের আমাদের ইন্ডিয়াতে অ্যাম্বিশন আছে, অথবা আপনি ফ্যানট্যাক প্লাস আছে, যে কোনো একটা আপনি অ্যামাইনো অ্যাসিড পিজিআর বা টনিক প্রয়োগ করবেন। হ্যাঁ, আর যে সমস্ত অনুখাদ্যগুলোর কথা বললাম সেগুলোকে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম আপনি কিন্তু মিশিয়ে দিতে পারেন।
ঠিক আছে। আর সঙ্গে আপনি আপনার ছত্রাকনাশক যেটা দেবেন সেটাও দিতে পারেন, অথবা যদি ছত্রাকনাশকের প্রয়োজন না থাকে, খুব ঠান্ডা আছে, দেবেন না, অযথা পয়সা খরচা করবেন না। খুব ঠান্ডা আছে, হ্যাঁ, খুব ভালো ওয়েদার আছে আলুর জন্য, সেক্ষেত্রে ছত্রাকনাশক দেবেন না। শুধুমাত্র অ্যামাইনো অ্যাসিড আর এই মাইক্রোনিউট্রিয়েন্ট একসঙ্গে মিশিয়ে প্রয়োগ করুন। প্রথমবার আপনি প্রয়োগ করছেন শুধুমাত্র অ্যামাইনো অ্যাসিড পিজিআর, আবার পনেরো দিন পর তখন আপনি কিন্তু amino acid plus micro micronutrient প্রয়োগ করবেন। আর যদি ছত্রাকনাশক লাগে, আবহাওয়া খারাপ থাকে, তবেই কিন্তু দেবেন, হ্যাঁ, কারণ ছত্রাকনাশক বা আপনার ধসার ভাইরাস তখনই আসবে যখন বাতাসে আর্দ্রতার পরিমাণ বেড়ে যাবে, ভ্যাপসানি গরম আসবে, মেঘলা ওয়েদার হবে, প্রচণ্ড কুয়াশা হবে, তখনই কিন্তু চলে আসতে পারে। তখন সেরকম যদি আপনি অবস্থা বোঝেন, অবশ্যই আপনি এর সঙ্গে ছত্রাকনাশক আপনি যেটা দিতে চাইছেন সেটাকে স্প্রে করবেন। তো ফ্রেন্ডস, যে সমস্ত অনুখাদ্যগুলো বললাম সেগুলো কিন্তু আপনি মোটামুটি প্রতি ড্রামে তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম হারে, যদি দানাদার হয় তাহলে গ্রাম তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম, যদি লিকুইড হয় তাহলে কিন্তু আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলি হারে আপনি স্প্রে করবেন। সঙ্গে আপনি মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলি অ্যামাইনো অ্যাসিড আপনি একসঙ্গে গুলে স্প্রে করলেন। বাংলাদেশে যে সমস্ত ফ্রেন্ডসরা রয়েছেন তারা ব্যবহার করবেন রিনিতা এগ্রোকেমিক্যালসের হাই ভোল্টেজ, এটা আপনি দুই এম এল হ্যাঁ প্রতি লিটার জলে তিরিশ মিলি পনেরো লিটার জলে গুলে স্প্রে করতে পারেন। অথবা ইয়ারা কোম্পানির নিউট্রিফস পঁয়তাল্লিশ গ্রাম পনেরো লিটার ড্রামে আপনি গুলে ব্যবহার করবেন, তিন গ্রাম এক লিটার জলে। অথবা সুপার ভিট যেটা ড্রিমল্যান্ড এগ্রো প্রোডাক্টের আছে তিরিশ থেকে চল্লিশ গ্রাম পনেরো লিটার জলে স্প্রে করবেন। এসিআই কোম্পানির ভিটামিক্স তিন গ্রাম এক লিটার জলে পঁয়তাল্লিশ গ্রাম পনেরো লিটার জলে গুলে। তো ফ্রেন্ডস, এই সমস্ত পিজিআর বলুন বা আপনার এই যে অ্যামাইনো অ্যাসিড টনিক বলুন, এগুলো এগুলো আমরা মোটামুটি আলু জমির পঁয়ত্রিশ চল্লিশ দিন পর আমরা এগুলোকে স্প্রে করব, তার আগে দরকার নেই। হুম তার আগে আমরা হিউমিক অ্যাসিড দিয়েছি বা অন্যান্য সার দিয়েছি, ইউরিয়া দিয়েছি। তো পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পরই আমরা অ্যামাইনো অ্যাসিড, মাইক্রোনিউট্রিয়েন্ট এগুলোকে আমরা কিন্তু স্প্রে করার কথা বারবার বলছি। এটা আমরা পনেরো দিন পর রিপিট ডোজ আবার অ্যাপ্লাই করতে পারি। এই সমস্ত P G R tonic, amino acid tonic, micronutrient, fungicide এর সঙ্গে আমরা কিন্তু ক্যালসিয়াম সালফেট জাতীয় কোনো সার এর সঙ্গে আমরা কিন্তু মেশাবো না। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।